হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ দুদিন ধরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে সারা দিন, কিন্তু আমাদের বাড়ির কাছেই একটা খুব ভালো বাংলাদেশি দোকান হয়েছে যেখানে সব কিছু পাওয়া যাচ্ছে। ওই দোকানটায় আজকে এসেছি। আমাদের এখানে যেদিনকে সবজি আসে তার 2-3 দিনের মধ্যে যদি না আসি সেই সবজি আর পাওয়া যায় না। কত দিন পর সজনে ডাঁটা পেলাম, সজনে ডাঁটা নেব, একটু শুক্তো বানাবো। আর এখানে দেখুন মাখানা থেকে আরম্ভ করে চানাচুর সব কিছু রয়েছে। আমাদের বাড়ির কাছে এরকম স্টোর একটাও ছিল না, সেই 1-1.5 ঘন্টা ট্রাভেল করে যেতে হতো। তাও যেদিন শাকসবজি আসতো সেদিন তো যেতে পারতাম না, দুদিন পরে গিয়ে বেশিরভাগ জিনিস পেতাম না। আর সবচেয়ে মজাদার এই ঝাড়ু এখানে পাওয়া যাচ্ছে দেখি। শুধু তাই নয়, পিঠে করার বিভিন্ন বাসনপত্রও কিন্তু রয়েছে। এমনকি শিলনোড়াও বিক্রি হচ্ছিল দোকানটায়, সেই আশাতেই আরও এসেছিলাম, কিন্তু এসে শুনলাম সমস্ত শিলনোড়া নাকি বিক্রি হয়ে গেছে। দেখি পান মশলাও পাওয়া যাচ্ছে, শুধু পানটারই অভাব আর কি। এখানে বিভিন্ন পুজোর আগে পান আসে দোকানে দোকানে। বিরিয়ানির আলু পোকরা পেয়েছি, এই একটা নেব। এই সব বিরিয়ানি জিনিস সহজে এখানে পাওয়া যায় না।
ওইটা আলিবাবা, এটা টিআরএস।
এই দেখো বেরেস্তা, পেঁয়াজ ভাজা, ভাজা পেঁয়াজ আগে থেকে।
আলিবাবাই নি, আলিবাবা হলদি পাউডার, এটার দাম আর একটু কম, 65।
হ্যাঁ, যাই পাও তাই নাও।
হ্যাঁ
হ্যাঁ।
এই এখানে টিআরএসের যত মশলা দেখছেন সব মশলাগুলো কিন্তু নেদারল্যান্ডে প্যাক করা হয়। মশলাগুলো হয়তো আসে আমাদের দেশ থেকেই, কিন্তু প্যাকেজিংটা হয় নেদারল্যান্ডে। আর দুর্দান্ত একটা জিনিস দেখলাম, এখানে জলপাই পাওয়া যাচ্ছে। আমার জলপাইয়ের চাটনি খেতে না দারুণ লাগে, কিন্তু ওই মৈনাক খায় না বলে খুব একটা কেনাও হয় না। অবশ্য এখানে কোনো দোকানেই দেখিনি, এই প্রথম দেখলাম। দেখি একবার কিনে রান্না করে দেখতে হবে। আর এটা কি সবজি কে জানে, এই প্রথমবার দেখলাম। আবার দেখছি করলাও রয়েছে ফ্রোজেন। এইখানে হচ্ছে যত বড় বড় মাছ, রুই কাতলা, খালি সাইজগুলো একবার দেখুন, 3 কিলো 4 কিলো 5 কিলো, কোনো ব্যাপারই না। মৈনাক আবার কাতলা রুই খেতে খুব ভালোবাসে, কিন্তু এত বড় মাছ আমাদের বাড়িতে নিয়ে গেলে শেষ করতে মোটামুটি 2 মাস লেগে যাবে। এই মাছগুলোর দামও কিন্তু খুব বেশি না, এই 45 ক্রোনা 50 ক্রোনা এরকম কিলো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 350 টাকার মতো। এইখানে হচ্ছে আসল মাছ পদ্মার ইলিশ। আমরা কিন্তু আজকে ইলিশ কিনবো সেইটা ভেবে আসিনি, ভেবেছিলাম কিছু মাছ কিনবো হয়তো, কিন্তু মৈনাকে ইলিশ দেখে আর ইলিশের লোভ সামলাতে পারলো না। তাই একটা 1 কিলো 800 সাইজের ইলিশ মাছ অলরেডি কাটতে দিয়ে দিয়েছি।
এখানে মুড়ি, চানাচুর সব রকম কিছু রয়েছে। এক প্যাকেট মুড়ির দাম এখানে লাগে 30 ক্রোনা মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 200 টাকার কাছাকাছি। আর বাড়ির সামনেই দোকানটা হওয়ায় না ভীষণ উপকার হয়েছে, না তো এই সব আমাদের ইন্ডিয়ান জিনিসপত্র কিনতে 1 ঘন্টা 1.5 ঘন্টা ট্রাভেল করে যেতে হতো। এখানে দেখছি প্রচুর রকমের টোস্ট বিস্কুট রয়েছে। এগুলো দেখে kolkata র টোস্ট বিস্কুটের কথা খুব মনে পড়ছে। আমার শ্বশুরমশাই একটা টোস্ট বিস্কিট আনতেন, প্রাণ বিস্কিট, এত অপূর্ব খেতে, সেটা এবার গিয়ে আর পেলাম না। এখানে আরও ভর্তি ভর্তি মাছ, এমন কোনো মাছ নেই মোটামুটি এখানে পাওয়া যায় না। বেলে মাছ থেকে আরম্ভ করে ইলিশ মাছ সব রয়েছে। ওইদিকে আমাদের ইলিশ মাছ কেটে দিয়ে দিয়েছে। আমি কিন্তু মাছ খাই না, কিন্তু মাছ রান্না করতে আমার খুব ভালো লাগে। অবশেষে এই প্রথমবার আমরা সুইডেনে মাটন পেলাম। আমরা যেখানে থাকি সেখান থেকে কোথায় কোথায় না গেছি মাটনের খোঁজে, কোথাও মাটন পাওয়া যেত না। অবশেষে এই দোকানটাতে দেখলাম আমাদের যে মাটন খাই সেই মাটন রয়েছে। অবশ্যই ফ্রোজেন, কিন্তু খেয়ে দেখতে হবে যে কেমন স্বাদ। দাম নিয়েছে একদম আমাদের দেশের মতোই 100 ক্রোনা পার কিলো, মানে প্রায় 800 টাকার কাছাকাছি। এই জায়গাটায় যত ফ্রোজেন রুটি, পরোটা, নান, সিঙ্গাড়া এসব রয়েছে।
জাভেদ ভাই আমাকে এটা দিছে।
গিফট।
হ্যাঁ, এটা বিমানের জন্য। Biman, it's for you, come.
না থাক, no no will not buy more, keep it back.
Come, come, this chips for you. Who wants to buy chips? Uncle has given chips, so thank you to uncle. No, no, no. Take this.
কেনাকাটা কমপ্লিট, চললাম বাড়ির দিকে। বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম। আর এই হচ্ছে দোকানটার নাম ইউরোগ্রসেন। বাইরে সে আজকে এত বৃষ্টি, পুরো ফিরতে ফিরতে কাক ভেজার মতো ভিজে গেছি। যাই হোক, এসেই জিনিসপত্র আনপ্যাক করতে আরম্ভ করেছি। প্রথমেই পেয়েছি আমরা যে মটর ডালে ঘুগনি খাই সেই মটর ডাল কাসুন্দি। তারপর হচ্ছে আমার আর একটা ফেভারিট বিরিয়ানির জন্য আলু বোখরা। আর তারপর ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস সাবুদানা, গোটা সর্ষে, যাবতীয় মশলাপাতি এইসব। এইটা তো মৈনাকের চির পছন্দের প্যারাশুট কোকোনাট অয়েল। যখনই কোনো বাংলাদেশি দোকানে যায় তখনই একটা করে কিনে নিয়ে আসে। অনেক দিন পর আজকে সজনে ডাঁটা আর লাউ পেলাম। এগুলোর কিলো ওই 60 ক্রোনা 65 ক্রোনা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 400-450 টাকার মতো। আর এই কুমড়োটা অন্য একটা দোকান থেকে কিনেছি। এই কুমড়ো তো এখানে পাওয়াই যায় না, একটা ইরানিয়ান শপে দেখি এক পিস রয়েছে, নিয়ে চলে এসেছি।
যে প্যাকেটটা রাখলাম সেইটাই ছিল মাটন, আর এটাই হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো কেটে দিয়েছে যথারীতি। আর এই ইলিশ মাছের দাম কিন্তু kolkata র থেকেও কম। মাছটার ওজন ছিল 1 কিলো 800 গ্রাম মতো, আর পার কিলো দাম নিয়েছে 100 গ্রাম মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 800 টাকার কাছাকাছি। অনেক দিন মুড়ি মাখা খাইনি বলে এক প্যাকেট মুড়িও নিয়েছি, আর আরও কিছু সবজি নিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। আমি ইলিশ মাছ খাই না বলে মৈনাক আবার এক প্যাকেট পাবদা মাছও কিনেছে, আম, কিছু পটল, ঝিঙে আর বরবটি। এখানে সমস্ত সবজির দামই ওই 60-65 ক্রোনা পার কিলো, মানে 400-450 টাকা পার কিলো। আজ হচ্ছে পরের দিন সকাল, শনিবার। গতকাল না বৃষ্টিতে কিচ্ছু ভালো লাগছিল না, ইচ্ছাই করছিল না আর ভিডিও করতে, তাই আর কন্টিনিউ করিনি আর রান্নাও করিনি। অত ইলিশ মাছ কিনে এনেছিলাম। গতকাল রোদের ফোরকাস্ট দেখে ভেবেছিলাম না রোদ আজকে উঠবে যখন শনিবারই রান্না করব। এদিকে আমাদের ব্যালকনি তৈরি হয় বলে সামনে পিছন দিকটা চারিদিকে খুঁড়ে রেখেছে। আর সুইডিশরা এখানে এত লেজি, একটা কাজ দুদিন তিন দিন ধরে টুক টুক করে করেই যাচ্ছে। জানি না এর কাজ কবে শেষ হবে। এদিকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই এত সুন্দর রোদ উঠেছে দেখে ভাবলাম না সকালের কফিটা আজকে বাইরে বাগানে গিয়ে খাবো। এখানে সমস্ত অ্যাপার্টমেন্টের তলায় তলায় বেঞ্চ পাতা আছে, সবাই মোটামুটি সকালবেলা এখানে ব্রেকফাস্ট বা লাঞ্চ বাইরে বসেই করে, বিশেষ করে এই রোদের দিনগুলোতে। তাই গরম কালগুলোতে বেলা বাড়ার সাথে সাথে এই বেঞ্চগুলোতে জায়গা পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে চলে এসেছি। মিভান যদিও ব্রেকফাস্ট করে এসছে, তাই একটু দেরি হয়ে গেল, এখন এই বেলা 10টার মতো বাজছে। এই একটু রোদের জন্য সারাটা বছর অপেক্ষা করে থাকি। রোদ উঠলেই ছুটির দিনে মোটামুটি সারা দিনই আমরা বাইরে বাইরেই থাকি। ব্যাস হলো কাণ্ড। ভাগ্যিস একটু এক্সট্রা কফি করে নিয়ে এসেছিলাম, না তো আবার বাড়ি যেতে হতো। আর কেমন ভয় ভয় তাকিয়ে আছে দেখুন না, যদি আমি বকা দিই। আবার নিজেই ওয়াইপস খুঁজতে গেছে টেবিল মুছে বলে। ভাগ্যিস আমি বুদ্ধি করে ওয়াইপসটা নিয়ে এসেছিলাম। আমাদের ছোটোবেলায় যদি আমরা এরকম করতাম এর মধ্যেই পিঠে দুখা পড়তো, কিন্তু এখনকার বাচ্চাদের তো কিছু বলাও যাবে না, কিছু করাও যাবে না। নিজের রাগটাকেই দাঁতে দাঁত চেপে সংবরণ করি আর কি। এখানে গরমকালে সূর্যের তাপ থাকলেও এত সুন্দর হাওয়া দেয় বলে খুব একটা গরম কিন্তু লাগে না। যদিও এখনও সামারে সেরকম কিছুই আসেনি, সবে 12-13 ডিগ্রি মতো টেম্পারেচার চলছে, কিন্তু এই 12-13 ডিগ্রিটাই আমাদের কাছে যেন মনে হয় প্রচুর গরম। এই বসন্তের সময়টায় এত রং বেরঙের ফুল চারিদিকে ফুটে ওঠে, এমনি এমনি কিন্তু ফোটে, কেউ হয়তো বীজও ছড়ায় না। দাঁড়ান দেখাই। দেখুন কত সুন্দর সুন্দর ঘাস ফুল। আমাদের এই সময়টা পুজোর জন্য ফুল কিনতে লাগে না, প্রচুর ফুল এরকম জঙ্গলে জঙ্গলে হয়ে থাকে।
Come, come, hit the ball. Hit it. Very more hit. Hit hard. Very good hit. Come, hit it hard. Hit it, hit. Look, look, look. Hit hard. Hard hitting, you hard hit. Hit hard.
I have to cook, Mivan.
Shop?
Shop? Which shop? We'll go to playground, <laughs> okay. Let's go playground. Give the ball to Papa. Give the ball to Papa.
Give the ball to
ওরা এখনও প্লেগ্রাউন্ডে খেলছে, আর আমি বাড়ি ফিরে গিয়ে মনে পড়েছে আমার এই ক্যামেরা স্ট্যান্ডটা ফেলে এসেছি বাইরে। এখানে সাইকেল ছাড়া মোটামুটি সব কিছুই পড়ে থাকে, রাস্তা থেকে কেউ তুলে নিয়ে যায় না। সাইকেল চুরি হয় এখানে খুব। যাই হোক, চলে এসেছি বাড়ি। আর এই হচ্ছে সেই ইলিশ মাছ গতকাল কিনেছিলাম, 3 পিস আজকে রান্না করব। আর এই ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একদিন পালং শাকের ঘন্ট রান্না করব, দারুণ লাগে খেতে। আজকে যে ইলিশ মাছটা করব তার জন্য একটা পেস্ট বানাবো, তাই বড় 1 চামচ সর্ষে আর বড় 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আর 1 চামচ গুঁড়ো নারকোল আর একটা কাঁচা লঙ্কা। যেহেতু মৈনাক একদম ঝাল খাওয়া পছন্দ করে না, তাই কাঁচা লঙ্কা একটা নিয়েছি। আর এইগুলোকে এবার পেস্ট করে নেব। আজ যে রান্নাটা করছি এই রান্নাটা না আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। উনি দুর্দান্ত ইলিশ মাছ রান্না করেন। আমি যেহেতু মাছটা খেতাম না, কিন্তু গ্রেভিটা দেখে আমার এত ভালো লাগতো, সেই গ্রেভিটা দিয়ে ভাত খেতাম। ওইদিকে পেস্টটা করে নিয়েছি, আর এইদিকে 2 চামচ টক দইয়ে অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মিক্স করে রেখে দেবো। এখন তো অন্যতম ইম্পর্ট্যান্ট কাজ মাছের গায়ে হলুদ। অনেকেই এর আগে কমেন্ট করেছিলেন যে আমি বাঙালি হয়ে মাছ খাই না, কিন্তু সত্যি কথা বলতে মাছ খেলেই আমার কেমন জানি বমি পায়। আর মিভান আবার হয়েছে একদম উল্টো, পুরো মৈনাকের মতো মেছো বাঙালি। আমি তো বাবার কাছ থেকে শুনেছিলাম kolkata য় নাকি ইলিশ মাছ এখন 1200-1400 টাকা কিলো মিনিমাম। এখানে যে এত কম টাকায় ইলিশ মাছ পাবো সত্যি আশা করিনি। ভেবেছিলাম হয়তো kolkata র থেকেও দ্বিগুণ দামে এখানে বিক্রি হবে।
দিদিভাই, এমন রান্না করছো যে পাড়ার সুইডিশ লোকজন কিন্তু দৌড়ে আসবে। জানলা দরজা খুলে দাও।
ইলিশ মাছ খাচ্ছ আর ইলিশ মাছের গন্ধ পাড়ায় ছড়াবে না, তাহলে আর কি ইলিশ মাছ হবে?
বাঙাল হয়েও ইলিশ মাছের প্রতি আমারও তো ফ্যাসিনেশন নাই, তোমার ইলিশ মাছ রাঁধতে যা ফ্যাসিনেশন।
হ্যাঁ, আমি তো খাই না, রান্না করার ফ্যাসিনেশনটা বড্ড বেশি।
আমার আবার মাছেরও ব্যাপার আছে, ইলিশ মাছ খাই না, কিন্তু আবার ফিশ ফ্রাই খাই। আর একমাত্র পাবদা মাছ আর পমফ্রেট মাছটা কখনো কখনো খাই। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এই মাছের তেলটা অল্প একটু তুলে রাখবো, আমার খেতে ভীষণ ভালো লাগে। মইনা কতটা পছন্দ করে না, বাট মেনলি আমার জন্যই তুলছি। আমার এই রান্নার এক স্টোরি আছে লন্ডনে থাকতে। লন্ডনে একবার পরোটা রান্না করতে গেছিলাম, আর সেই পরোটা পুড়ে গিয়ে সারা বাড়িতে ফায়ার অ্যালার্ম বেজে উঠেছিল। লন্ডনে আমরা একটা ভিলায় থাকতাম, ভিলার দোতলাটায় আমরা ভাড়া থাকতাম আর একতলায় আর একটা ফ্যামিলি থাকতো। তো তারা সব ছুটে ওপরে চলে এসেছিলো। এরকম আবারও একবার হয়েছিল মাছ রান্না করতে গিয়ে, ওই সেম বাড়িতেই। যাই হোক, এদিকে ইলিশ মাছের জন্য সর্ষের তেলে কালো জিরে, গোটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা মিক্স করে দিলাম। মশলাটা একটু ফুটতে থাকুক, ততক্ষণে মিভানের খাবারটা সার্ভ করে দিই। ওকে তো আর ওই ফ্রোজেন মাছ দিই না, তাই ওর জন্য ভাত, ডাল, স্যামন মাছ ভাজা আর শুক্তো করেছি। শুক্তো আবার খুব একটা খায় না, তো শুক্তোর কয়েকটা আলু আর বেগুন দেবো। মৈনাক যেমন আবার ডিমের পোকা, মিভান একদম ডিম খেতে চায় না। আমি তো তাই মিভানকে বলি, তুই বোধহয় একমাত্র বাঙালি যে ডিম খাওয়া পছন্দ করে না। আর এই খোপ খোপ কাটা থালাটা না দেশ থেকে নিয়ে এসেছিলাম মিভানের জন্য, মাত্র 150 টাকা নিয়েছিল। এখন মনে হচ্ছে আরও কয়েকটা নিয়ে এলে ভালো হতো, খেতে খুব সুবিধা হয়। মিভানের খাবার রেডি, ততক্ষণ ইলিশ মাছটাও কমপ্লিট করে নিই। ওই গ্রেভিটা একটু ফুটে এলে যে টক দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম ওটা এবার অ্যাড করে দেবো। আর এটা অ্যাড করে কিন্তু কন্টিনিউয়াস নাড়াতে হবে, না তো টক দই আবার ফেটে যাবে। গ্রেভিটা থেকে যখন অল্প অল্প তেল ছেড়ে আসবে তখন এই ইলিশ মাছগুলো অ্যাড করে দেবো। এবার যে যেরকম গ্রেভি খাবে সেরকম মতো গ্রেভি রেখে নেবে। এবার চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো আর নামানোর সময় কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। এই চেয়ার টেবিলটা এত সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। সাইজটা বেশ বড়, বাড়িতে লোকজন এলে এখন আর কোনো সমস্যা নেই। ইলিশ মাছের সাইজগুলো কিন্তু দুর্দান্ত। উনিই বলেছিলেন ইলিশ মাছের পেট যত মোটা হয় তত নাকি ইলিশ মাছের স্বাদ বেশি। মৈনাকের খাবার রেডি, ওকে খেতে দিয়ে দিই। অধীর অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছে বেচারা। আবার একটু শুক্তোও করে রেখেছি, প্রচুর তো সবজি এনেছিলাম, সেগুলো দিয়ে বানিয়েছি। এই হচ্ছে আজকের মেনু: ভাত, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, শুক্তো আর বরিশালি ইলিশ।
সার্ভ করছো ইলিশ আর মুখ তেতো করার জন্য শুক্তো, এ কেমন কম্বিনেশন?
মুখ শুদ্ধি।
আগে শুক্তো খাবে, তারপরে বাকি সব বলে দিলাম। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, ওটা কিন্তু ভাগ আমারও আছে, ঠিক আছে?
সে না বুঝলাম, কিন্তু যে কাজটা মিভানের জন্য করো সে কাজটা তো করতে হবে না, কাটা বাছা।
কি না ওই সব আর না, বয়সটা মিমানের বয়সটা চিন্তা করো, কিন্তু মিমান তোমার থেকে বেটার কাঁটা বাঁচতে পারে, পোনা মাছের কাঁটা দুর্দান্ত বাঁচে মিমান।
এই কারণেই আমি ইলিশ মাছ খাই না।
আর মৈনাক মানে ইলিশ মাছের কাঁটা সমেত খেয়ে নেয়, বাঁচার যাতে মানে ঝক্কি না থাকে।
যাই হোক, কোনটা আগে খেতে হবে?
এই শুক্তো।
তুমি একটা জিনিস মানতেই হবে, kolkata কে মিস করাও না, এবং অনেক পূর্ণ স্মৃতি রোমন্থন করার সুযোগ এসে যায়। যেমন যখন কলেজ লাইফ, তখন খুব গড়ের মাঠে ইস্ট বেঙ্গলের খেলা দেখতে যেতাম, আর যেতাম এদিক ওদিক করে, যাই হোক, তখন তো পকেটে টাকা ছিল না। তখন মাঠে খেলা দেখার আগে, খেলাটা শুরু হতো দুপুর নাগাদ, ওই ময়দানের আশেপাশে অনেক ছোট ছোট জায়গা আছে এসপ্ল্যানেডে, হোটেল, সেখানে আমার খাদ্য ছিল একটি মাছ ভাজা, সেটা অবশ্যই ইলিশ না, আর ভাত, আর সঙ্গে ডাল। আর সে উপাদেয় খাদ্য আর সেই স্মৃতিগুলো মানে আজও বয়ে বেড়াই। মানে এই মাছ ভাজা অনেকদিন পরে পেয়ে সেই স্মৃতিটা মনে পড়ে গেল। ময়দান মার্কেটের ছোট ছোট দোকানগুলো, ফুটের দোকান কিন্তু, কোনো মতে ওগুলো বড় হোটেল না, ফুটের দোকান, হাতে থালা নিয়ে খেতে অনেক জায়গায়, সেখানে মাছ ভাজা, ভাত আর ডাল। ও সে একদিন গেছে, সেসব বিপ্লবের দিন গেছে।
হুম
যাই হোক, মনে করানোর জন্য বা মনে করানোর সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ, thank you.
হ্যাঁ, তুমি তো ফ্রোজেন মাছ বলে কিনতে চাও না, জোর করে কেনালাম তাই। কেমন মাছটা?
ভালো হয়েছে।
কেমন মাছটা কেমন?
আমি তো মাছ ভাজাতেই একদম মানে, আর এই তেলটা দিয়ে ভাত খেয়ে নিতে পারি, আর এটা লাগবে না।
না না খাও, সর্ষে বাটা কষ্ট করে করেছি, খাবে না মানে? তো যাই হোক, এই লাঞ্চ করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.